আপনাদের কাছে এই প্রত্যাশা রাখি, আপনারা প্রত্যেকে এই ব্যালটটি সম্পূর্ণভাবে ফিল আপ করে আগামী দিনে তিনি কি করবেন, তিনি তৃণমূলে থাকবেন কি না অন্য দলে যাবেন বা নির্দলে থাকবেন নাকি পার্টি করাই ছেড়ে দেবেন, সেসব সিদ্ধান্ত আপনাদের কাছে।
গত 19শে মার্চ তৃণমূলের অস্বস্তি বাড়িয়ে যোগদান মঞ্চে গিয়েও দলীয় পতাকা হাতে তোলেননি 15 নম্বর ওয়ার্ডের নির্দল কাউন্সিলর দেবাশিস বন্দ্যোপাধ্যায়। তিনি সাফ জানান, এলাকাবাসীর মতামত ছাড়া তিনি শাসক দলের যোগদান করতে পারবেন না। সেই মতামত নিতেই এবার ভোটগ্রহণ আয়োজনে স্থানীয় কাউন্সিলরের সমর্থকরা বাড়ি বাড়ি গিয়ে ব্যালট পেপার বিলি করছেন। কিভাবে ভোটদান, কোথায় ব্যালট বাক্স রাখা বুঝিয়ে দিচ্ছেন ভোটারদের। জানা গিয়েছে, এই ভোটে অংশগ্রহণ করবেন ওয়ার্ডের প্রায় ৫,৫০০ ভোটার। আগামী 4 এপ্রিল থেকে দক্ষিণ দমদম পুরসভার ওয়ার্ডের বিভিন্ন স্থানে থাকা ব্যালট বাক্সে তাঁদের মতামত জমা করতে পারবেন এলাকাবাসী। আগামী 10ই এপ্রিল স্থানীয়দের মতামত সম্বলিত ব্যালট বাক্সগুলি নির্বাচন কমিটির সামনে খুলে তার জনসমক্ষে নিয়ে আসা হবে। সেই মতামতের উপর ভিত্তি করে কাউন্সিলর তাঁর আগামী রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করবেন।
এই ব্যালট বক্সটা করার উদ্দেশ্য হচ্ছে যে উনি যে কার ভোটে জিতেছে সেইটা হচ্ছে ওয়ার্ডের জনগণের জন্য মানে লিড করেছেন উনি। তাই এখন ওনাকে যখন তাড়িয়েই দিয়েছে, তো এখন যে উনি নির্দলে হয়ে দাঁড়িয়েছে, তাহলে কার মতে? জনগণের মতে।
না বলার নেই কিছু। এমন একটা ছেলে, অনেক ছোট থেকে দেখছি তো, কষ্টও করেছে, প্রচুর কষ্ট করেছে ছোটবেলায়, খুব ভালো ছেলে।
এক কথায় লোকসভা ভোটের আগেই এলাকায় ভোট গ্রহণের মাধ্যমে এলাকাবাসীর মতামত নিয়ে নিজের ভবিষ্যৎ নিশ্চিত করতে চাইছেন দেবাশিস বন্দ্যোপাধ্যায়। দলীয় কলহ উস্কে দিয়ে 2022 সালে ঘাসফুল প্রতীক ছেড়ে নির্দল হিসেবে ভোটে দাঁড়ান দেবাশিস বন্দ্যোপাধ্যায়। তার পক্ষে 96% ভোট পড়ে। 2 বছর বাদে তাকে তৃণমূলে যোগদানের প্রস্তাব দেওয়া হয়েছিল। সবকিছু চূড়ান্ত হলেও শেষ মুহূর্তে সিদ্ধান্ত বদলান দেবাশিস বন্দ্যোপাধ্যায়।
যে কিছু কুচক্রী এটা সহ্য করতে পারেনি, তারা কনস্পিরেন্সি করে আমার টিকিটটাই আটকানোর চেষ্টা করেছে এবং তারা সাফল্য লাভ করেছে। তখন আমাদের মহাসচিব ছিল পার্থ চট্টোপাধ্যায়, তিনি 2022-এ আমায় কিন্তু টিকিট দেননি, বলে আমার নামে অভিযোগ আছে। তা উনি একটা অভিযোগও, আমি বললাম যে তাহলে একটা অভিযোগ আমায় দিন, যে এই অভিযোগটা আছে তাহলে আমি সেটা রেকটিফিকেশান করব। তো বললাম উনি সে কাগজ উনি দেখাতে পারেনি। তা আমি আমার এলাকার লোকেদের সাথে কথা বলি, বলে তারা বলে তুমি নির্দলে দাঁড়াও। আমি নির্দলে দাঁড়াই এবং 96% ভোটে আমি জিতি। পোল ভোটে 96% পাই। 96% মানুষ আমায় ভোট দিয়েছে। তারা যে সিদ্ধান্ত নেবে আমি সেই সিদ্ধান্ত নিয়ে চলব, আগামী দিনে রাজনীতি করব।
এই ভোটগ্রহণ আয়োজনের পক্ষে বলতে গিয়ে শাসক দলের কোন্দলকে ঘুরিয়ে কাঠগড়ায় তোলেন দেবাশিস বন্দ্যোপাধ্যায়। Shantanu Saha report, Calcutta news.